আজকের ভিডিওটি শুটকি লাভারদের জন্য। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। এই যে শুটকি মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের চুয়াডাঙ্গাতেও পাওয়া যায়। কক্সবাজার, কুয়াকাটা সহ অনেক জায়গা থেকে এসব শুটকিগুলো নিয়ে আসা হয় আমাদের চুয়াডাঙ্গাতে। অনেকেই হয়তো শুটকি মাছ পছন্দ করেন না, তবে এটা কিন্তু হালাল খাবার, তাই হালাল খাবারে একেবারেই নাক সিটকানো উচিত নয়।
এগুলো কি মাছের শুটকি?
ওগুলো সোনা পাতা চকলেট মাছ বলে।
কি বলে? পোড়া পাতা?
সোনা পাতা চকলেট মাছ।
সোনা পুঁটি তো
এগুলো কাঁচাতে আসে, দেখেন না, বাজারে মাঝে সাঝে আসে।
এগুলো পুঁটি মনে হচ্ছে না, এই জন্যই জিজ্ঞেস করলাম।
না না, পুঁটি না, পুঁটি আছে না, বস্তায় আছে।
সেই ইলিশ মাছের মতো দেখতে হয়েছে না মাছটা?
না না,
আর এটা?
এগুলো আপনার উলফা বলে, সুন্দরী বলে, বৈরাগী বলে, বসুন্দরী বলে, এক এক জেলার মানুষ এক এক রকম নাম বলে, বুঝলেন?
আপনারা এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমরা চিটাগাং, কুয়াকাটা, কক্সবাজার, নীলফামারী, ঢাকা।
ও আচ্ছা আচ্ছা। এইগুলো মনে হয় আমাদের দেশীয়।
এগুলো সব আমাদের দেশ বিলের মাছ, এগুলো চলন বিলের মাছ এগুলো।
ট্যাংরাও আছে ভিতরে।
চলেন বিলের
বারো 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 ভেজালিয়া মাছ এগুলো। দেশি জাতীয় যত রকম মাছ আছে সব এটির ভিতরে আছে।
ট্যাংরা, তারপরে যে আপনারা ভায়া বলেন ওই মাছ।
ওই যে ছিল, ওই যে এই লম্বা লম্বা সে এক ধরনের ছিল না আপনার কাছে?
ছুরি মাছ।
ছুরি, হ্যাঁ।
দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে নানা ধরনের শুটকি মাছ রয়েছে। কুয়াকাটা কক্সবাজারের বিখ্যাত সুরি শুটকিও কিন্তু পাওয়া যায় এখানে। এছাড়াও বিভিন্ন ধরনের মাছ, আমাদের দেশীয় পুঁটি, চিংড়ি, ট্যাংরা সহ আরও নানা ধরনের মাছ রয়েছে এই ভাইয়ার কাছে। আর এই শুটকি কিন্তু আমাদের চুয়াডাঙ্গার যে ফেরিঘাট রোডের পাশের বাজারটি রয়েছে, সেই বাজারটিতে প্রতিদিন পাওয়া যায়। অনেকেই আছেন যারা শুটকি পছন্দ করেন না, তবে আমার মতো অনেকেই আছে যাদের শুটকির গন্ধ পেলেই এক প্লেট ভাত খেয়ে নিতে ইচ্ছে করে। কুয়াকাটার শুটকি পল্লীর আশেপাশে গেলেই মানুষ যেখানে নাকে কাপড় দেয়, সেখানে আমি পুরো শুটকি পল্লীটা কয়েক ঘন্টা ধরে ঘুরে দেখেছিলাম। যাই হোক, আজ আপনাদেরকে সন্ধান দিলাম যে চুয়াডাঙ্গার কোথায় আপনারা কক্সবাজার কুয়াকাটার শুটকি পেতে পারেন। আশা রাখি আমাদের আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।